শাশুড়িরা যদি ব্লগ বানাতো তাহলে ভয়েস দেওয়ার সময় ওনাদের যে কথাগুলো বলতে হতো সেটাই আজকে বলবো। সকাল 6টায় ঘুম থেকে উঠে দেখলাম আমার বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি। রাগে তো আমার শরীরটা জ্বলে গেল। তারপর আমি সোজা চলে গেলাম রান্নাঘরে। কাজ কাম কিচ্ছু করলাম না, শুধু শুধু বাসনগুলোরে দুমদাম করে ফেললাম, এখানে ওখানে আওয়াজ করলাম, তারপরেও নবাবের বেটির ঘুম ভাঙলো না। তারপর হাঁটার নাম করে একটু বাইরে গেলাম। বাইরে গিয়ে রাস্তায় যার যার সঙ্গে দেখা হলো সবাইকে বলে আসলাম আমার বৌমা এত বেলায় এখনো ঘুম থেকে ওঠে নাই। তারপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে চলে গেলাম সোজা ঘরে। মনে মনে ভাবলাম একটু সবাইকে ফোন করে জানিয়ে দিই আমার বৌমা এখনো ঘুম থেকে ওঠে নাই। তো প্রথমে ফোন লাগালাম আমি আমার মেয়েকে, সে ফোন তুললো না। সারাদিন অনেক কাজ করে তো, ওই জন্য ঘুম থেকে উঠতে মনে হয় একটু দেরি হয়ে যায়। তারপর ফোন লাগালাম আমার বোনকে, দিদিকে, এক এক করে সব আত্মীয় স্বজন সবাইকে ফোন করলাম। আর কথা বলার বাহানায় সবাইকে জানিয়ে দিলাম আমার বৌমা এত বেলা পর্যন্ত এখনো ঘুম থেকে ওঠে নাই, শ্বশুর শাশুড়ির প্রতি সংসারের প্রতি তার কোনো দায়িত্ব নাই। এরপর আর কি করব খুঁজে পাচ্ছিলাম না। তারপর একটু টিভিটা চালিয়ে বসলাম। তখন দেখলাম নবাবের বেটি ঘুম থেকে উঠে এক কাপ চা করে এনে আমাকে দিল। চাটা খেয়ে দেখলাম ভালোই হয়েছে, কিন্তু ভালো তো বলা যাবে না, তাহলে তো তার তেল বেড়ে যাবে। সেই জন্য বললাম বাপের বাড়িতে কি একটু চাও করনি কোনোদিন, জলটা তো একটুও ভালো করে ফোটাওনি। তারপর সে এক এক করে সংসারের সমস্ত কাজ করলো, আমি কোনো কাজ করলাম না। আমি শুধু তার পেছন পেছন ঘুরলাম আর তার কাজের খুঁত ধরলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, তখনই ছেলে এসে বলছে তার শ্বশুরের নাকি শরীর ভালো না, সে তার বউকে নিয়ে একটু শ্বশুর বাড়িতে যাচ্ছে। আমিও তখন শরীর খারাপের নাটক করে বললাম আমারও শরীরটা ভালো নেই, কিন্তু অসুবিধা নেই, আমি একা থাকতে পারবো, যাও তোমরা গিয়ে ঘুরে এসো। তারপর শুনি আমার ছেলে ঘরে গিয়ে বৌমাকে বলছে মায়ের শরীরটা ভালো না, আজকে যেতে হবে না, তোমাকে কালকে নিয়ে যাব। এবার আমি আবার আমার মেয়েকে ফোন লাগালাম। তারপর আমার সারাদিনের কর্মকাণ্ড তাকে সব জানালাম। তারপর আমার একটু মনটা শান্তি হলো। আমার আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।